বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো আছে তোমাদের বাড়িতে পোষা শখের পাখিরা। তোমরা দেখছো Sourav Birds Aviary YouTube channel. তো আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে শীতকালে ককটেল পাখির বাচ্চা যখন ছোট থাকে তখন তাদের কি খাওয়ালে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে এবং সুস্থ সবল থাকবে। কিছু মিশিয়ে পাখিকে ভালো মানের একটা সিড মিক্স তোমাদের প্রোভাইড করতে হবে। সিড মিক্সের মধ্যে সানফ্লাওয়ারটা আর ব্ল্যাক সিডটা যেন একটু বেশি পরিমাণে থাকে, যাতে পাখিদের শরীর কিন্তু এগুলোতে খুব গরম হয় আর পাখি কিন্তু এর ফলে সুস্থ থাকবে। আর প্রত্যেক দিন সকালবেলা তোমাদের তুলসী পাতা পাখিকে দিতে হবে, যাতে কি ঠান্ডার সমস্যা থাকলে সেগুলো কিন্তু পুরোপুরি নিরাময় হয়ে যাবে। এছাড়া পাখিকে ভালো মানের শাকসবজি দিতে হবে তোমাদের একদিন বাদে বাদে। পালং শাক দিতে পারো, কলমি শাক দিতে পারো, ঠিক আছে। আর বাচ্চা ছোট থাকলে অবশ্যই কিন্তু সফট ফুডটা তোমাদের ইউজ করতে হবে। সফট ফুড না দিলে পাখি কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবে না, এর ফলে বাচ্চাগুলো কিন্তু মারা যাবে। সফট ফুডের মধ্যে তোমরা গম সিদ্ধ করে, ভুট্টা সিদ্ধ করে, মুগ, মুসুর ইত্যাদি ডালগুলো তোমরা দিতে পারবে ভালো করে। আর প্রত্যেকদিন সকালবেলা কিন্তু তোমাদের ছোলা সিদ্ধটা বা ছোলা ভিজিয়েও তোমরা দিতে পারবে। আর পাখির খাঁচায় কিন্তু সফট ফুডটা দিনে তিনবার অবশ্যই করে চেঞ্জ করতে হবে, কারণ সফট ফুড থেকে একটা গন্ধ বেরিয়ে যায়, এর ফলে কিন্তু পাখির শরীরে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই কিন্তু জলের বাটি একটু হালকা উষ্ণ জল দিনে দুবার চেঞ্জ করতে হবে। আর বিভিন্ন রকম তোমরা সবজি হিসাবে কী কী দিতে পারবে, গাজর দিতে পারবে, মিষ্টি কুমড়ো দিতে পারবে, এছাড়াও বিভিন্ন রকম ফলমূল দিতে পারবে। ভাতের সাথে রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু এগ ফুডটা প্রোভাইড করতে হবে, কারণ ডিমের মধ্যে আমরা জানি ক্যালসিয়াম থাকে, এতে পাখিদের শরীর কিন্তু অনেকটা গ্রো করবে। তো বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলো পাখিদের দিলে পাখির বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি অল্প দিনের মধ্যে বেড়ে উঠবে আর সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।